আজকে আমি এত খুশি, যেমন দুর্গাপূজা চলে আসে ওই রকম খুশি। কেন বন্ধুরা, কেন এত খুশি জানো? আজকে বলছি কি কি হয়েছে আজকে ঘটনাটা। আজকে হচ্ছে মানে আমার সাথে যখন আমার বর আর আমার ঝগড়া হতো, তখন আমার শাশুড়ি কি করতো, আমার শাশুড়ি যা ওই মেয়েকে যা ওর বাপের বাড়িতে রেখে আয়, এই মেয়েকে রাখতে হবে না। কারণ অকারণ কোনো কারণ না থাকা সত্ত্বেও ঝগড়ার সুযোগ পেলেই আমার শাশুড়ি সুযোগের সদ্ব্যবহার করতো যে আমার বাবার বাড়িতে রেখেছে। আমার বাবার সেই প্রেশার, সুগার, হার্টের পেশেন্ট, কি কষ্ট না পেত। আমার বাবাও কষ্ট পেত, আমার মাও কষ্ট হতো। আমার মেয়েকে ঘরে রেখে চলে গেল, কি করে থাক, কি করে আমার মেয়েটা সংসার করবে, কি করবে কি। আমার মা বাবা এসে আমাকে এবারকার মতন বিহান ক্ষমা করে দাও, আমার মেয়েকে আমি বুঝিয়ে পাঠিয়েছি, এবার এবার আমার মেয়েকে ঘরে নাও, এই বলে বলে আমার মা বাবা বারবার ছোট হয়ে এই শ্বশুর বাড়িতে আমাকে রেখে যায়। আজকে কি হয়েছে বন্ধু জানো? আজকে আমার ননদকে ওর বাড়ির লোকজন আমাদের বাড়িতে ডেকে চলে গেছে। তার মধ্যে তো আমার শ্বশুর হার্টের পেশেন্ট, সে তো ভিতর ভিতর একবারে যা হোক টেনশন বেড়ে গেছে, আমার শাশুড়ির টেনশন বেড়ে গেছে। দেখছো বন্ধুরা, কার মেয়েকে কে পাঠায়, নিজের মেয়েই ঘরে চলে আসে। তাই কারোর সাথে করার আগে আগে নিজের কথাটা ভাবতে হবে যে তোমারও ঘরে একটা মেয়ে আছে, তোমার মেয়েও আসতে পারে। আমার কারণ নেই, অকারণে আমাকে কতবার আমাকে ঝগড়া হলেই স্বামী স্ত্রীর মধ্যে সুযোগ পেলেই আমার শাশুড়ি তাই করতো, শ্বশুর বাড়িতে আমাকে রেখে চলে আসতো। আজকে দেখো বন্ধুরা, ওর মেয়েও আজকে এসছে। কি টেনশন, কি টেনশন, আমার শ্বশুরের যেমন, আমার শাশুড়ির যেমন, আমার বরেরও তেমন একই রকম টেনশন বন্ধুরা। কি মজা না পাচ্ছি আমি, প্রচুর মজা, প্রচুর মজা।